সংখ্যাগরিষ্ঠতার যেখানে সংখ্যাগরিষ্ঠরা যেখানে আছেন তারা যেভাবে সিদ্ধান্ত নেবেন সেইভাবে আমাদের ঐক্যমত্যে পৌঁছতে হবে। কিন্তু there is no election process. তো সংখ্যাগরিষ্ঠতা এখানে কেন ম্যাটার করছে? এবং কনসেনসাস বিল্ডিংয়ে যে সংখ্যাগরিষ্ঠতার কথা বলা হচ্ছে সেই কনসেনসাস প্রসেসে কিন্তু অনেকে তো সম্পৃক্ত না। শুধু রাজনৈতিক দলের কথা বলছি না, বিভিন্ন মতবাদ যাদের আছে, বিভিন্ন চিন্তা চেতনা যাদের আছে, তারা অনেকেই কিন্তু এই প্রক্রিয়ার মধ্যে নেই। এখন শুধু রাজনৈতিক দলের মধ্যে আলাপ হচ্ছে, সেটাও কিন্তু একটা খুব বড় সীমাবদ্ধতা। সো এই এইটা I think কনসার্নের একটা বড় জায়গা। আর কাদের কাদের এখানে কারা কারা এখন বাদ পড়েছেন এই প্রক্রিয়া থেকে, একটা কথা তো আমরা শুরু থেকেই বলে আসছি, তারপর আবারও বাধ্য হচ্ছি আজকে বলতে। আজকে যদি আপনি এই ঘরে দেখেন কারা আমরা আলোচনার মধ্যে আছি, আজকে তাও অ্যাটলিস্ট দশ পার্সেন্টের বেশি নারী অংশগ্রহণ করছেন। আজকে কোনো সংস্কার কমিশনে এই প্রক্রিয়াটা ছিল না। ছিল কি দশ percent? I don't think so, one percent বোধ হয়, বা কোনো কোনো জায়গায় আরও কম, শূন্য। আমাদের যেটা বিচার সংস্কার সেখানে তো শূন্য। আচ্ছা, নারী তো নাই বেশি বেশিরভাগ ক্ষেত্রে। বিভিন্ন ধর্মের বিভিন্ন জাতিসত্তার যারা, তারা তো অধিকাংশ ক্ষেত্রে নাই, দু একজন এক এক জায়গায় আছেন ছড়িয়ে ছিটিয়ে। বাট ওই ডাইভার্সিটি বা ওই বৈচিত্র্যতা যেটা বাংলাদেশের বাস্তবতা, সেটার রিফ্লেকশন আমরা এই সংস্কার প্রক্রিয়ার মধ্যে পাচ্ছি না। আর ঢাকার বাইরে, ঢাকার ভেতরের কথাগুলো তো বলাই হলো, সবকিছু ঢাকা কেন্দ্রিক আর পাবলিক ইউনিভার্সিটি কেন্দ্রিক, তাও একটা পাবলিক ইউনিভার্সিটি কেন্দ্রিক, এর বাইরে আর কেউ এখানে আসছে না। সো এই সীমাবদ্ধতার মধ্যে আমরা এগোচ্ছি। এখন প্রয়োজনটা হচ্ছে এই মুহূর্তে যে কি করে আমি আমরা এই প্রসেসটা পার্টিসিপেটরি করব, আর কি করে এখানে যে সমালোচনাগুলো আসছে এগুলো আসলে আমলে নেওয়া হবে কি হবে না। আমাদের অনেক পার্টিকুলারলি অ্যাডভোকেট ইমন যে কথা বলেছেন যে I think ওনার ওনার কথাটা আমাকে সব মেবি because আমরাও একই জিনিসগুলো নিয়ে ভাবছি সারাক্ষণ, যে সংস্কারের স্বপ্ন দেখা এক জিনিস আর সংস্কারের চর্চা করা আরেক জিনিস। তো সংস্কারের চর্চাটা আসলে কতদূর শুরু হয়েছে সেটা একটা প্রশ্ন, নাকি আমরা কোনো কোনো জায়গায় পরিবর্তন দেখছি, কোনো কোনো জায়গায় কিছু চর্চা হচ্ছে। ডেফিনেটলি আমরা যে কথা বলছি এভাবে, there is definite it's different. এই কথাগুলো আমরা লাস্ট জুলাই বলতে পারতাম না এইভাবে, বাট কথা বলার পরে কি হচ্ছে সেটা একটা বড় প্রশ্ন, তাই না? আমরা কতদূর এটা অন্য জায়গায় নিয়ে যেতে পারছি, আমরা নিজেদের মধ্যে কতদূর কথা বলছি আর কতদূর আমরা অন্যদেরকে কনভিন্স করতে পারি। আর প্লাস একটা আলোচনা যে তৈরি হওয়ার কথা ছিল যে সংস্কার কমিশনের I guess যে প্রমিসটা ছিল যে সংস্কার কমিশনগুলো যে বিভিন্ন ধরনের সুপারিশ নিয়ে আসবেন, এগুলো নিয়ে সারা জাতি আমরা বিভিন্নভাবেই সবাই এই আলোচনাগুলো নিয়ে একদিকে হাঁটা শুরু করবো। হ্যাঁ, সমালোচনা থাকবে, কিন্তু মূলত আমরা একটা কাঠামোর মধ্যে থাকবো। কিন্তু এখন যে প্রসেসটা আমরা দেখছি, কেউ কেউ আছেন যারা দাবি করছেন তারা সংখ্যাগরিষ্ঠ, তারা কিছু কিছু শুধু প্রস্তাবনা না, কোনো কোনো কমিশনকে তারা সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করছেন। অ্যাটলিস্ট সংবিধান সংস্কার কমিশন এখন পর্যন্ত সেই অবস্থা হয়নি, আপনারা একটু ভালো অবস্থায় আছেন। তো এই যে চ্যালেঞ্জগুলোর মধ্যে আমরা আছি, এই চ্যালেঞ্জগুলো আর কেউ আমাদের জন্য সমাধান করবে না, আমাদেরই করতে হবে। এখন আমাদের ভয়েস আছে কিনা, আমাদের টেবিলে স্থান আছে কিনা, এগুলো নিয়ে আমরা ভাবতে পারবো, কিন্তু এগুলো নিয়ে খালি হাই হাই করলে চলবে না। সামহাও এই জায়গাটাতে ধাক্কা দিতে হবে এবং দেখতে হবে কিভাবে আমরা আমাদের বিষয়গুলো, যে বিষয়গুলো আপনারা সবাই তুলেছেন, সেগুলো কিভাবে আমরা সামনে নিয়ে যেতে পারবো। আর শুরুতে যেটা বললাম, আজকের আলোচনা শেষ হয়নি, মনে হলো যে অনেক বিষয় সামনে এসছে, আর অনেকের কাছ থেকে শুনতে হবে যে সংবিধানকে তারা ফ্যাসিবাদী মনে করে, এই সংবিধান গ্রহণযোগ্য না, ইত্যাদি ইত্যাদি। সো অবভিয়াসলি এই যে ম্যাসিভ একটা কমিউনিকেশন গ্যাপ, এটা ব্রিজ করার কিছু দায়িত্ব আমাদেরও আছে। সো এই জায়গায় আমার মনে হয় আমাদের কাজ করা খুবই প্রয়োজন এবং আজকে আমরা অনেকই লাভবান, অনেক লাভবান হয়েছি আজকের আলোচনায়। আমি অনেক কিছু শিখেছি এবং আমাদের অনেক যে কমন কনসার্নগুলো আছে, সংশয়গুলো আছে, সেগুলো আমরা সেগুলো নিয়ে আমরা আলাপ করতে পেরেছি বলে আপনাদের সবাইকে ধন্যবাদ।